ওই দেখো পাহাড়, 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 সবাই পাহাড়। দেখো সবাই পাহাড়ে উঠবো। আরে বরফের পর্বত।
নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি পুরুলিয়ায় ঘুরতে যাওয়ার আমাদের সাইট সিনে বেরিয়ে প্রথম যে স্পটটায় আমরা গিয়েছিলাম, আমরা সেই স্পটটায় যাচ্ছি। আর ইতিমধ্যেই আপনারা শুনতেই পেলেন, ইতিমধ্যে আপনারা শুনতেই পাচ্ছেন এরা পাহাড় দেখে খুবই চিল্লামিল্লি শুরু করে দিয়েছে, আর সাথে আমিও চিল্লাচ্ছিলাম। যদিও এত সুন্দর মনোরম পাহাড় দেখে না চিল্লে কেউ থাকতে পারে বলুন তো? দেখুন তো কি ভারী সুন্দর লাগছে এই দৃশ্য। মনে হয় যেন এইসব রাস্তায় যেন যুগ যুগ ধরে থেকে যাই এইসব জায়গায়। রোজ সকালে ঘুম থেকে উঠে যদি এরকম পাহাড় দেখতে পেতাম কি যে ভালো হতো। খুবই সুন্দর লাগছে, দারুণ দারুণ, পুরো পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়।
পাহাড়ে গাড়ি রাখা না, সামনের পাহাড়ের কি নিচে নামতে চলেছি, আর নিচে নামতে চলেছি।
ব্যাস, আমরা এসে গেছি আমাদের গন্তব্যের প্রথম স্পটে। প্রথম স্পটে ছিল একটা শিব মন্দির, আর তার উল্টো দিকেই ছিল এই সুন্দর পাহাড়টা। এটা হলো লক্ষ্মী ও নারায়ণের একটা মন্দির, ঠিক শিব মন্দিরের উল্টো দিকেই অবস্থিত এটা। দেখুন কত সুন্দর মূর্তিগুলো। আর এখানে ছিল একটা মেলা, দোকানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছিল, ট্যুরিস্টরা কিনছিল, অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর এই হলো সেই শিব মন্দির। আমরা এখন এগিয়ে যাব এই শিব মন্দিরের দিকে। এদিকে রাধা গোবিন্দের একটা নাট মন্দির ছিল, আর তার উল্টো দিকেই ছিল এই শিবের মন্দির। এই শিবের মন্দিরটা বহু পুরনো শিব মন্দির। আর এরই ডান দিকে হলো লোয়ার ড্যাম। আগে মন্দিরটা দেখিয়ে দিই, চলুন। এই যে হলো ড্যাম, এই সাইডটা। এদিকেও বেশ কিছু দোকান রয়েছে, অনেক কিছু মূর্তি টুর্তি পাওয়া যাচ্ছে। আমাদের হিরো এখানে দাঁড়িয়ে আছে। আমরা একটুখানি পুতুল দেখলাম, পুতুলগুলো দোকানে বেশ সুন্দর লাগছিল, কিউট লাগছিল। শিব মন্দিরটাও বহু পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। অনেক ভক্তবৃন্দ পুজোও দিচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। সাবস্ক্রাইব আর ফলো করতেও একেবারে ভুলবেন না। দেখুন এই গাছটাতে কত লোক মনোকামনা পূরণের জন্য ঢিল বেঁধে রেখে গেছে। ড্যামের জলটা ছিল দারুণ দারুণ, কি বলবো, এই দৃশ্য এখনও চোখে ভাসছে।
যাই হোক, দেখা হবে পরবর্তী স্পটে আর পরবর্তী ভিডিওতে। আজকের মতো এটুকুই। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। হেব্বি সুন্দর জায়গা, খুব সুন্দর। টাটা।